প্রায় ৭-৮ মাস হয়ে গেছে গণ অভ্যুত্থানের। এখন বাংলাদেশের সবচেয়ে এক্সিস্টিং বৃহৎ রাজনৈতিক দল বলা হয় বিএনপি। বিএনপির নেতাকর্মীরা কি আসলে এই সংস্কৃতি থেকে বের হতে পেরেছে? তারা কি আসলে যারা তাদের সমালোচনা করছে তাদেরকে ট্যাগিং দিচ্ছে না, বা আপনার আসলে মতামতটা কি?
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে ক্ষমতাসীন এই মুহূর্তের অন্তর্বর্তীকালীন সরকারের দু একজন উপদেষ্টা তাদের বক্তব্যে এরকম মনোভাব বেরিয়ে পড়েছে বারবার, আপনি যে অভিযোগটা করলেন। এবং আমরা বুঝি যে দীর্ঘদিনের ফ্যাসিবাদের নির্যাতনের প্রতিক্রিয়াতে মানুষের মধ্যে একটা অনেকের মধ্যেই একটা প্রতিক্রিয়া, একটা প্রতিশোধ এর একটা মনোজগৎ তৈরি হয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে অতীতেও ক্ষমতায় ছিল, ভবিষ্যতেও ক্ষমতায় যাওয়ার আমরা আশা রাখি এবং তার জনগণের ম্যান্ডেট নিয়ে যাওয়ার আশা রাখি। সেই কারণে আমাদের দল এ বিষয়ে কিন্তু অত্যন্ত সজাগ এবং এটাও আপনারা খেয়াল করেছেন, সে কারণেই কিন্তু কতিপয় উপদেষ্টার বক্তব্যের সঙ্গে, এমনকি নবগঠিত রাজনৈতিক দলের কতিপয় নেতার বক্তব্যের সঙ্গেও বিএনপির এক্ষেত্রে একটা মতের পার্থক্য কম বেশি বেরিয়ে পড়েছে। আমরা বিশ্বাস করি সমস্ত গণতান্ত্রিক শক্তি আমরা মিত্র, কিন্তু আপনি যে আশঙ্কাটার কথা বললেন এ বিষয়ে আমাদের সকলের সজাগ থাকতে হবে। বিএনপির নামে কেউ কেউ ছোটখাটো অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছে, কিন্তু বিএনপি এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বারবার এ ব্যাপারে কঠোর নির্দেশ দিয়েছেন। এ পর্যন্ত প্রায় ৬০০ উচ্ছৃঙ্খল নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে এবং প্রতিদিনই সংবাদ আসার সাথে সাথেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ফলে আমরা ফেসিবাদী শাসনের মধ্য দিয়ে তৈরি হওয়া যে প্রতিক্রিয়ার মনোজগৎ, সেই প্রতিক্রিয়ার মনোজগৎ দ্বারা যাতে গোটা রাজনৈতিক প্রক্রিয়া আক্রান্ত না হয়ে পড়ে সে ব্যাপারে বিএনপি আমরা সজাগ আছি।
মোটা দাগে একটু জানতে চাই যে মোদ্দা কথা যেটা ছিল যে ট্যাগিং রাজনীতি, সমালোচনা করলেই তাকে ট্যাগ দেওয়া হতো যে সে ভিন্ন মত, ভিন্ন মতাদর্শের, ভিন্নভাবে বা সরকার বা প্রতিক্রিয়াশীল, মৌলবাদী, এরকম নানা ধরনের ট্যাগ দিয়ে তাকে আসলে নির্যাতন নিপীড়ন করা হতো নানাভাবে। এই ট্যাগিং রাজনীতি থেকে আসলে বিএনপি সরে আসবে কিনা, যেটা আসলে জনগণের প্রত্যাশা?
না, বিএনপি তো এই রাজনীতি কখনো করেনি, বিএনপি এই রাজনীতি কখনো করার সুযোগও পায়নি। বরঞ্চ বিএনপি বারবার ভিকটিম হয়েছে, বিএনপিকে বারবার ভিকটিম করা হয়েছে। আমরা বরাবরই নিয়মতান্ত্রিক রাজনীতির পক্ষে ছিলাম, এখনও নিয়মতান্ত্রিক রাজনীতির পক্ষে আছি। এবং এই ধরনের অসুস্থতা, ট্যাগিং করা, মব কালচার তৈরি করা, এবং বিভাজন তৈরি করা, এর বিপরীতে আমরা একটা সমন্বয়ের কথা বলছি, আমরা একটা ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলছি এবং আমাদেরকে ৩১ দফার আলোকে একটা জবাবদিহিতামূলক বাংলাদেশ তৈরি করার কথা বলছি এবং তা কেবলমাত্র জনগণের ভোটাধিকার, ম্যান্ডেট, ভোটের ম্যান্ডেটের মাধ্যমে ঘটা সম্ভব। সে কারণে একটা অবাধ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার, ততটুকু সংস্কার দ্রুত করে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করাই একমাত্র সমাধান বলে আমরা মনে করি। যত দ্রুত জনগণ অংশগ্রহণ করবে, তত দ্রুত এই ধরনের ট্যাগিং থেকে শুরু করে প্রতিক্রিয়া, মব কালচার, এই সমস্ত অসুস্থ প্রবণতা তত দ্রুত দূর হবে।